আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আজ 16ই সেপ্টেম্বর 2025 রোজ মঙ্গলবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে দামগুলো পরিবর্তন হতে পারে। আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করবেন এবং রেডি মুরগি বিক্রি করবেন। যাই হোক, যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন, আমাদের কাছে আপাতত ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চা 25 তারিখ থেকে আমরা সরবরাহ করতে পারবো ইনশাল্লাহ। যারা কয়েকদিন পরে বাচ্চা উঠাতে চাচ্ছেন ব্রয়লারের, 25 তারিখ থেকে আমরা বাচ্চা দিতে পারবো ইনশাল্লাহ। তবে বুকিং এখন থেকেই দিতে পারবেন। যাই হোক, আজকে সোনালির বাচ্চাটা বিক্রি হচ্ছে। যারা সোনালী গ্রুপের বাচ্চা নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে নম্বরে যোগাযোগ করবেন। আমরা ভালো মানের রেগুলেটের বাচ্চাগুলো সরবরাহ করে থাকি। আজকে সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে 36 টাকা, ক্লাসিকটা 37 টাকা, হাইব্রিডটা বিক্রি হচ্ছে 43 টাকা, সুপার হাইব্রিডটা 47 টাকা, মিশরি ফার্মি 40 টাকা, সাদা ফার্মিটা বিক্রি হচ্ছে 38 টাকা, টাইগারের বাচ্চা বিক্রি হচ্ছে 53 টাকা, দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 45 টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ সুলভ মূল্যে আমরা এই গ্রেডের বাচ্চাগুলো সরবরাহ করতে পারি। ব্রয়লারের যে বাচ্চার যে দামটা বর্তমানে আমি জানিয়ে দিচ্ছি আপনাদের, কাজী কোম্পানির 50 থেকে 52 টাকা বিক্রি হচ্ছে, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা 50 থেকে 52 টাকা বিক্রি হচ্ছে, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা 51 থেকে 53 টাকা বিক্রি হচ্ছে, নিউ হোপ কোম্পানির ব্রয়লার বাচ্চা 49 থেকে 51 টাকা বিক্রি হচ্ছে, কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা 50 থেকে 52 টাকা বিক্রি হচ্ছে, এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা 50 থেকে 52 টাকায় বিক্রি হচ্ছে, আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা 49 থেকে 51 টাকায় বিক্রি হচ্ছে, প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা 48 থেকে 52 টাকায় বিক্রি হচ্ছে, সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা 50 থেকে 52 টাকায় বিক্রি হচ্ছে, প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা 50 থেকে 52 টাকায় বিক্রি হচ্ছে, আস্থা কোম্পানির ব্রয়লার বাচ্চা 49 থেকে 51 টাকায় বিক্রি হচ্ছে, RMR কোম্পানির ব্রয়লার বাচ্চা 50 থেকে 52 টাকায় বিক্রি হচ্ছে, আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা 50 থেকে 52 টাকায় বিক্রি হচ্ছে, 71 কোম্পানির ব্রয়লার বাচ্চা 49 থেকে 51 টাকায় বিক্রি হচ্ছে, এওয়ান কোম্পানির ব্রয়লার বাচ্চা 51 থেকে 53 টাকায় বিক্রি হচ্ছে, নিউ কোম্পানির ব্রয়লার বাচ্চা 50 থেকে 52 টাকায় বিক্রি হচ্ছে, পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা 50 থেকে 52 টাকায় বিক্রি হচ্ছে। যাই হোক, রেডি মুরগির যে বাজারটা আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা, বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা, বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা, চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা, কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা, ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 310 থেকে 320 টাকা, গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা, খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 33 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা।